তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা তো রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে আর কি আর তখন রেডি হয়েছিলাম। তো আজকে আপনাদের জন্য নতুন কিছু ভিন্ন রকমের একটা ভিডিও বানাবো। তো প্রতিদিন তো আপনারা এক ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যান, তো ভাবছি আজকে একটু নতুন কিছু বানাবো আপনাদের জন্য। তো এই যে রেডি হয়ে নিচ্ছি, আজকে বাঙালি সাজে সাজছি। তো চলেন আমি কি ভিডিও বানাই, কি আপনাদেরকে দেখাবো, চলেন আমরা একটু নাস্তা বানাই। আসো। এই যে আমার ছোট্ট পরিটা দেখেন। তো আমরা দুই মাঝি লাল সবুজ শাড়িতে সেজে নিছি গায়ের বধূর মতো। তো আমাদের সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন আমরা কি করি দেখাই আপনাদের।
ডাউনলোড দিতে তারপরে
তো এই যে সবকিছু নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে মাটির চুলায় রান্না করবো, হচ্ছে পাস্তা নুডলস বানাবো মাটির চুলায়।
ভাই
তো প্রথমে আমি কড়াইটা দিয়ে দিছি।
স্টেম্পার হিরার সিক্স সেভেন তারপর
তো এবার কড়াইতে পানি দিয়ে দেবো।
হুম এই ফুল টুল নিছো, ফুলে আগুন দেবো।
ও মাই মাই
দে দে আমাকে দে।
আগুনটা দেখ,
আমি যাই।
কই যাস?
ছোট কান করো। তো এই যে চুলায় আগুন ধরাই দিলাম। প্রথমে জীবনের প্রথম আর কি আমি চুলায় আগুন ধরাইতে পারলাম। মানে বাবার বাড়িতে ধরাইছি, কিন্তু নিজের মানে আমার লাঠির চুলায় রান্না করার খুবই শখ। তো আমার মা এই চুলাটা মানে বানাইছে, বানাই পাঠাই নিয়েছিল আসার সময়। আল্লাহ রে, ধোয়া হইতেছে তো।
হুম আলা পরীক্ষার খাতা দিয়ে এই করো।
তো এই যে আমরা চুলাটা ধরাই দিচ্ছি। তো এই যে আমাদের চুলাটা ধরে গেছে আল্লাহর রহমতে। তো এই যে চুলায় পাতিল দিয়ে দিচ্ছি, কারণ কি এই যে কোয়েল পাখির ডিম আনা হয়েছে, কোয়েল পাখির ডিম সেদ্ধ করা হবে আজকে নতুন চুলায়। আর কি হইতেছে রে। তো এই যে আমি ডিমগুলো দিয়ে দিই, পানিটা গরম হয়েছে।
মিম একটা ডাক্তার দিয়ে যাও তো। তো সব ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি।
এটা কি?
একটা একটা ডাক্তার দাও ছোট্ট। তো এই যে আমার ডিম সেদ্ধটা হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে হয়েছে। দেখেন লাকড়ির চুলাটা কত সুন্দর। তো এই যে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো আমার অনেক স্বপ্ন ছিল লাকড়ির চুলায় রান্না করার, তো আমার জামাইয়ের কারণে আমি রান্না করতে পারছি। মানে ওই সবকিছু আমার গুছিয়ে গেছে গেছে, আমি তো আর ধরাইতে পারি না লাকড়ির চুলা। তো ঢাকায় বসেও বিল্ডিং এ থেকেও লাকড়ির চুলায় রান্না করা যায়, সেটা আমাদের দেখে শিখতে পারেন আপনারা। তো এবার আমি লুডুসটা রান্না করব।
পাখিটা ডাকাডাকি শুরু করছে আমাদের।
তো দেখেন মেসেঞ্জারের টন দিতেছে আমার পাখিতে।
আরে কাছে যাও, নাহলে বোমা করে দেবে। দেখো গায়ে সাদা পাখিটা রে, ও মুখটা ওদিক ফিরে রয়েছে, ও ক্যামেরার দিকে চেয়ে চেয়ে করতেছে।
তো দুঃখের বিষয় কি, ওদের খাবার নাই, কালকে থেকে খাবার শেষ হয়ে গেছে। তো ওই খাবার এই এলাকায় পাওয়া যায় না, এক নাম্বার পাওয়া যায়। পরে আমি ধনিয়া পাতা দিছি, তারপর ছোলা ভিজাই দিছি। তো আলিফ বাসায় না, আলিফের বন্ধুরেও আবার দাওয়াত দিছে। আলিফ বলছে আসো আম্মু পিকনিক করে, দাওয়াত দিয়ে নিয়েছিল। তো ওর বন্ধুরা আবার আম্মুর কাছে বলতে গেছে, যেহেতু আমাদের দেরি হবে, তো ওর বন্ধুর আম্মু আবার টেনশন করবে, এই জন্য গেছে বলতে, কাছাকাছি বাসা। আর মিমের এদিকে নাচানাচি। তো বক্সের সাউন্ড তো ইউটিউবে নেয় না, এই জন্য আর কি নিজেই গান গাই গান গাই নাচতে আছে। আর এই যে আমাদের মাছ, কালো মাছটা কই, ওই যে দেখা যায়।
ওই যে, আর আমাদের ওই যে মাছটা মারা গেল না, ওই মাছটার বিষয়ে বলো কিছু। আমাদের আরেকটা মাছ না।
হ্যাঁ, তো এই তো আজকে তো নুডলস রান্না করব আর হচ্ছে ডিম সেদ্ধ করব। তো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নুডলসটা বসাই দিই, চলেন আমার সাথে।
আর যদি চুলাতে আগুন লেগে যায় তাহলে তো ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে। আজান দিয়ে দিছে আবার।
উইয়ে দিয়ে রাখ, পিছের দিকে রাখ।
কি
লাকড়ি।
দিবেন তো? টমেটো কাঁচামরিচ আছে দিয়ে দিই। তো এটা ভালোভাবে ভাজে নিই। তো এই যে পেঁয়াজ মরিচ টমেটো ভাজা শেষ। মিম ছান বন্ধ করো। তো এবার ডিমগুলো দিয়ে দেবো। তো এই জায়গায় আমি দুইটা ডিম দিয়ে দেবো। সব ঠিক আছে, কিন্তু পরের কালি উঠাইবে কে? মিমের বাবা। সেই জ্বলা জ্বলতেছে চুলো, কিন্তু ঘরের মধ্যে তো বোঝেনি তো ধোয়া হচ্ছে। দিয়ে দিতেছি।
ও আস্তে আস্তে।
তো দেখেন কত সুন্দর ডিম, টমেটো, কাঁচামরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ, এই যে গাজর আর হচ্ছে আলু সেদ্ধ করে রাখছিলাম, দিয়ে দিই। তো এটা আমার হইতে থাক ততক্ষণে আমি ডিমগুলো ছুলে নেব। ঠিক আছে, এদিকে আমি ডিমগুলো ছুলে নিতেছি। কত ছোট্ট ছোট্ট কিউট কিউট ডিম, কিউট কিউট চুলা, কিউট কিউট ডিম।
এই ডিমটা সবচেয়ে বড়, পারফেক্ট। তো এই যে আমার ডিম ছোলা শেষ,
ভাই, এটা কি নাম্বার জানেন আপনি? H C P.
আর এদিকে লুডুসটাও সুন্দর। এখন ধনিয়া পাতা দিয়ে দেব।
Engineer M I.
আর এদিকে দর্শক বন্ধুরা বসে আছে, খাবার অপেক্ষায় আছে। তো রান্না বাড়া শেষ, এখন জায়গাটা পরিষ্কার করে তারপর আবার খাইতে দিয়ে দিই, তারপর আবার দেখাবো আপনাদের। একটা সাজানার ফল রেডি, নুডলস গরম গরম।
মা টেস্টি।
সস।
একটু খাচ্ছি।
এই কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব ভালো টেস্ট। হ্যাঁ,
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। মিমের কি অবস্থা?
অনেক মজা।
ডিম খাইছো?
হ্যাঁ।
কি মজা একটু খাইছি আমি।
কে ডিম পুরোটা মুখে দিয়ে খাইতে হয়?
তো আমরা তো খাওয়া দাওয়া করতেছি, আর মিমের একটা স্বপ্ন কি, আমার কাছ থেকে একটা ফুল ছিঁড়ে মিমের কানে দেবো। তো কোনটা ছিঁড়বো বলো?
আমি এটা, তুমি তো প্রথমে এটাই ধরছো, এটাই দাও।
এটা। তো আপনাদেরকে সাক্ষী রেখে মিমের জন্য একটা ফুল ছিঁড়তে আসি। আমার গাছের ফুল ছিঁড়তে অনেক কষ্ট হইতে আছে, তা তারপরেও এই যে দেখেন।
ও মা,
ষষ্ঠ।
তো এই যে নিজ হাতে মিমের কানে পরাই দিই, মিমের যেহেতু স্বপ্ন। দাঁড়াও,
আমি খুব হ্যাপি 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 হ্যাপি।
এই যে মিমকে কেমন লাগতেছে। আর এগুলো পড়েই যাচ্ছে বারবার।
এগুলো থাকবে না, থাকবে না। গন্ধটা কেমন মা?
আর এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল, আর এটা হচ্ছে আমার গাছের ফুল। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আমার কানে একটু দিয়ে দিই কেমন লাগে।
Wow, beautiful.
তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিই। এবার এখন
মজা তোমার। Oh.
তো এই যে তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকের ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।